Lukiye lukiye prem করতে গিয়ে আমি যখন ধরা পড়ে যাই।
হ্যালো কেউটে, হ্যাঁ আমি মায়ের ফোন থেকে ফোন করেছি। আজ দুপুর বারোটায় দেখা করব, ঠিক আছে? ওই যে চৌমাথার মোড়ে ডান দিকে যে গলিটা আছে ওইখানে তুমি সময় মতো চলে আসবে, ঠিক আছে?
अच्छा ठीक है, समझ गया।
আমি রাখলাম। লা লা লা, আজকে কতদিন পর কেউটের সাথে দেখা হবে, একটু ভালো করে রেডি ফেডি হয়নি বাবা। কি ব্যাপার, এ এত ভর দুপুরে কোথায় যাচ্ছে জিজ্ঞেস করি তো।
কিরে মনা, তুই এত ভর দুপুরে কোথায় যাচ্ছিস বলতো? আরে ওই আগের সপ্তাহে বাংলা স্যার পড়ায়নি তো, তাই আজকে ডেকেছে।
अब देख तू,
আচ্ছা
দাঁড়া বেটা, বাংলার স্যারকে ফোন করে জিজ্ঞেস করি তো।
अब देख तू, अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात।
বাবা, লুকিয়ে লুকিয়ে তো চলে এলাম, আমার জানুটা কোথায়?
ওই তো জান চলে এসেছে, যাই ওকে গোলাপটা দি, খুশি হয়ে যাবে। হ্যালো, হ্যাঁ আপনি বাংলার রাজু স্যার বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
হ্যাঁ, আমার মেয়েটা এক্ষুনি বেরোলো আপনার কাছে পড়তে, ও ঠিক মতো পৌঁছেছে তো?
আজকে তো কোনো পড়ানো নেই মাসিমা।
কি, আপনার কাছে কোনো পড়ানো নেই আজকে? ও তাহলে মনে হয় অন্য কোনো স্যারের কাছে গেছে। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ স্যার। আজকে আসুক জানোয়ারটা, পড়ার নাম করে Prem মারাতে যাওয়া বার করছি। আমি কিন্তু বাংলা স্যারের কাছে পড়তে যাওয়ার নাম করে বেরিয়েছি, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, নয়তো কিন্তু কেস খেয়ে যাব। আরে জান, তুমি চাপ নিও না তো, আমি আছি তো। এই নাও তোমার জন্য গোলাপ নিয়ে এসেছি। I love you জান। লাভ you two জান। কিরে, তা কেমন পড়া হলো? হ্যাঁ জানো তো স্যার আজকে অনেক নোটস লিখিয়েছে, লিখতে লিখতে হাত পুরো ব্যথা হয়ে গেছে।
अच्छा ठीक है, समझ गया।
সে তো বুঝতেই পারছি, হাত মুখ ধুয়ে খেতে বসবি আয়।
দাঁড়া বেটা, দেখাচ্ছি মজা।
Next day.
Hello, হ্যাঁ ওই আগের দিন যেখানে দেখা করলাম না, ওইখানেই দেখা করবো আজকে দুপুর বারোটায়, ঠিক আছে?
মা আমি পড়তে যাচ্ছি। তা আজকে আবার কোন স্যারের কাছে পড়তে যাচ্ছিস এই ভর দুপুরে? ওই তো ইংলিশ স্যারের কাছে আজকে পড়া আছে না, ওইখানেই যাচ্ছি। হ্যাঁ সাবধানে যাস।
আজকে মেয়েটাকে হাতে নাতেই ধরবো, Prem মারানো বার করছি। আমার জানুটা কোথায়? এই তো, এই তো, এই তো দেখতে পেয়েছি, দাঁড়া।
এই যে জান, আমি চলে এসেছি।
এই তো হাতে নাতে ধরেছি দুজনকে, পড়তে আসা নাম করে Prem মারানো। কেস করেছে, আমি পালাই বাবা।
চ তুই আজকে বাড়িতে, তোর Prem করা বার করছি। তোর বাবা আসুক আজকে বাড়িতে, খুব ডানা গজিয়েছে না তোর জানোয়ার।
এ বাবা, কেস খেয়ে গেলাম। ওই জন্য বলে লুকিয়ে লুকিয়ে প্রেম করতে নেই।